Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ, আমি রোমানিয়া সুসুবা শহর থেকে বলছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করবো, আসলে এটা একটা অভিজ্ঞতা ভিডিও এবং অভিজ্ঞতা ভিডিওগুলি শেয়ার করতে আমি সবচেয়ে বেশি পছন্দ করি। এই দেশে থাকতে হলে অবশ্যই কালচার, আচার আচরণ সম্পর্কে কিছুটা অভিজ্ঞতা অর্জন করতে হবে। সেই আচার আচরণ ব্যাপার নিয়ে আমি আজ আপনাদের মাঝে রয়েছি। আজ দুই হাজার চব্বিশ এবং মে মাস, আপনারা দেখতেছেন পিছনে প্রচুর গাছ, এটা একটা পার্ক, প্লাস হচ্ছে আমার পিছনে একটি সরকারি হসপিটাল। তো কালচার এবং আচার আচরণের কোনো ঘাটতি নাই। আপনি যে কোনো দেশে থাকেন না কেন আপনার ভাষা শিখতে হবে, ভাষার সাথে কিছুটা হলেও আইডিয়া নিতে হবে, কারণ আপনার আপনাকে চলতে হবে, আপনাকে পথঘাটে চলতে হবে, বাজার করতে হবে, কোনো জায়গায় যেতে হবে, বাস দিয়ে যেতে হবে, ট্রেন দিয়ে যেতে হবে, যে কোনো জায়গায় যান আপনাকে কালচার কিছুটা সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করতে হবে। তা না হলে এই দেশে থাকতে পারবেন না, যে কোনো দেশে থাকতে পারবেন না। আর যে কোনো দেশে থাকতে হলে তার ওই দেশের সম্পর্কে কিছু আইডিয়া, আচার আচরণ সম্পর্কে জানতে হবে। সেম রোমানিয়ার ভাষাটাও দেখলাম, আসলে এদেশের লোকেরাও বলেছে যে এদেশের লোকেরা অন্য দেশে যায় কাজ করে, বাস্তবে তা আমি নিজে চোখেই দেখতেছি। তো সবাই না, তো যারা একটু নিম্ন টাইপের তারা এখানে পড়ে আছে, কাজ করে না, কাজ করে, তো তারা আর উচ্চ আকাঙ্ক্ষা নাই, তারা দিন আনায় দিন খাই এইভাবে চলতেছে এবং তারা যে বেতন পায় সেভেন্টি পার্সেন্ট প্রায় খরচ করে ফেলায় এবং সেভিং বলতে কি এই জিনিসটা হলে হয় না, কারণ প্রতিদিন খরচ হয় কীভাবে, তারা হলে প্রতিদিন খাবার হলে অনলাইনে কিনা খায়। আপনি যদি আপনার সাথে লোকাল লোক যদি কাজ করে, ওরাও দেখবেন যে অনলাইনে খাবার অর্ডার করতেছে। মাসে যদি পনেরো দিন কাজ করে, পনেরো দিনের মধ্যে দেখবেন যে বারো দিনে অর্ডার অর্ডার করে খাইছে, আর পাঁচ দিন মনে করে বকে চকি চলে গেছে, এভাবে চলে। আপনারা জানেন রোমানিয়া একটি ইউরোপ ইউনিয়ন কান্ট্রি দেশ এবং সদ্যই রোমানিয়া এবং বুলগেরিয়া দু হাজার চব্বিশে সেনজেনে অন্তর্ভুক্ত হয়েছে, এটা আপনারা সবাই জানেন। সো এখন থেকে তারা সেনজেনের মেম্বারশিপ। তো এই দেশের কালচারটা আসলে অনেকেই জানে, হতে পারে অনেকেই জানে, অনেকে ইউটিউবে থেকে শুনেছে, কিন্তু বাস্তব জীবনে যেটা আমরা দেখতেছি সেটাই আমি আজ আপনি আপনাদের মাঝে বলতেছি। আসলে একটা দেশে সব রকমের লোক আছে এবং ভালো মন্দ দুটোটাই আছে। আমার পিছনে যে বিল্ডিংটা দেখতেছেন এটা একটা সরকারি বিল্ডিং, আর এই বিল্ডিংটা হচ্ছে একটি সরকারি হসপিটাল। তো আজকে আমরা এই সরকারি হসপিটালে একটু চিকিৎসা নেওয়ার জন্য এসেছি। সো এই বিশাল বড় হসপিটালের মধ্যে অনেক রোগী রয়েছে। অবশ্যই এই হসপিটাল থাকার উদ্দেশ্য মানে কি রোগীকে সেবা দেওয়ার জন্য।
কিন্তু হাতে গোনা কয়েকজন ফরেন ওয়ার্কার এই শহরে রয়েছে। হাতে গোনা বলতে কি যে ওই মালয়েশিয়া বা দুবাইয়ের মতন যে অনবরত যে ফরেন ওয়ার্কার এই শহরে রয়েছে কিন্তু তা না। ফরেন ওয়ার্কার আছে বুখারেস্টে অনেক আছে, তিমিসুরে অনেক আছে, যেখানে মানে মানব পাচারের কেন্দ্র। তো এই শহরটার নাম হচ্ছে সুসোবা একটি শহর। তো এই শহরে দেখলাম আজকে এই হসপিটালে নিয়ে গেলাম, আবার আমার এক কলিগকে নিয়ে গেলাম। তো খুবই খারাপ লাগলো যে কিছু করার নাই, যেহেতু তাদের দেশ, তাদের ইচ্ছা স্বাধীন অনুসারে তারা সব কিছুই করবে। তো তার সিরিয়াল ছিল, তো সিরিয়াল সিরিয়াল সামনেই, সিরিয়াল থাকার পরও প্রায় পাঁচ থেকে দশ মিনিট তাকে খাড়া করাইছে, খাড়া করে রাখছে। রাখার পর বলতে কি তার ফাইলটা প্রথম ছিল, আস্তে আস্তে পিছিয়ে গেছে গা। কিন্তু উচিত ছিল কি তার ফাইলটা প্রথম, যেহেতু তার ফাইলটা প্রথম নিলে তাকে ডাক দিবে। কিন্তু আসলে ওটাই বললাম যে আমরা যেহেতু ফরেন ওয়ার্কার এবং লোকাল লোকের আসলে একটু অগ্রাধিক বেশি, কিন্তু এখানে না আরও অনেক রকমের নেতিবাচক প্রভাব রয়েছে, কিন্তু তারপরেও এখানে থাকতে হয়, কিছু করার নাই, যেহেতু পরিণতি ইতিহাস আমাদের এখানে রয়েছে এবং আমরা কর্মজীবী হিসাবে এখানে এসেছি। তো কাজের ক্ষেত্রেও যদি বলি, লোকাল লোকের একটু ইগো টাইপের, আপনারা চায় না যে তাদের সম পরিমাণে আপনারা বেতন পান। এদেশে লোকাল লোকের এটা বাস্তব, এদেশে লোকাল লোকেদের বেতন হলে আমাদের চেয়ে কম। কিভাবে? হয়তো পারে তারা একটা সময় কি পেনশন পাবে, ষাট বছর ওভার বা পঁয়ষট্টি বছর ওভার হয়ে গেলে গা তারা একটা পেনশন পাবে। কিন্তু ওই ক্ষেত্রে আমরা তো পেনশনটা পাবো না, কারণ হয়তো পারে আমরা এই দেশে অত বছর বয়স পর্যন্ত নাও থাকতে পারি। তবে বেশিরভাগই নাইনটি পার্সেন্ট লোকই এই বছর এই থাকবে না, হয়তো পারে অন্য দেশে সেটেল হবে, হয়তো বা অন্য কোনো কান্ট্রিতে যাবে, হয়তো বা দেশে যাবে। তো তারা কি করে, তারা ষাট বা পঁয়ষট্টি বছর হইলে তারা ওই পেনশনটা প্রত্যেক মাসে যে অ্যামাউন্ট একটা পায় সেটা হচ্ছে বাইশশো থেকে পঁচিশশো লেন। এবং আপনার যদি পেনশনের পরিমাণ বেশি থাকে তাহলে আরও আপনি বেশি পাবেন, আপনার স্যালারি যদি বেশি থাকে। তো এই জিনিসটার কারণ হলে তারা হলে এখানে কাজ করে। কিন্তু একটা জিনিস কি, আপনার কাজের ক্ষেত্রে তার চেয়ে হলে বেশি কাজ করতেছেন, কিন্তু আসলে এখানে কাজের কোনো মূল্য নাই, যেটা আমি বাস্তবে দেখতেছি। আপনি যদি প্রফেশনালভাবে দশ থেকে পনেরো বছর যদি একটা কোনো জায়গায় কাজ করেন এবং ওই কাজটা যদি এখানে যে আপনি অ্যাপ্লাই করেন, কিন্তু কোনো মূল্য নাই। নতুন একজন লোক আসতেছে, যে পরিমাণে বেতন আর পুরাতন যে একটা লোকের বেতন সেম, হতে পারে একশো থেকে দুশো লে বেশি পাইবো, এছাড়া বেশি কিছু না। এখানে সাধারণভাবে যে যেভাবে পরিচালনা করে একটা রেস্টুরেন্টের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে একটা রেস্টুরেন্টে মনে হয় ম্যানেজার থাকে, ম্যানেজারের বেতন একটু বেশি, আর এটা সব জায়গায় ক্ষেত্রে একটা ম্যানেজারের বেতন সবাই বেশি থাকবে। তো তারা একটু হিংসু টাইপের, সাধারণত হচ্ছে যে তারা সব কাজ শিখে যায় এবং কাজ শেখার কারণে তাদের সম পরিমাণে বেতনের তুলনায় ওভার হয়ে যায়। যেমন আমি কথাটা বলতেছি, আমাদের থাকার জন্য জায়গা দেয়, খাওয়ার জন্য টাকা দেয়, তারপর প্রতিদিনের কাজ দেয়, তারপর হচ্ছে ওভার টাইম দেয়। ওভার টাইম আসলে এটা সব সময় না, যখন ফাংশন বেশি থাকে তখন ওভারটাইম অবশ্যই হয়। তো এগুলি হচ্ছে হিংস্র, যেটা আমি বাস্তবে দেখলাম। আমি প্রায় এক বছর হয়ে গেছে একটু হিংস্র টাইপের দেখলাম, কিন্তু আসলে এটা সবাই নয়, আমার অনেকের ভালো আছে। তো বেশিরভাগ লোকই দেখলাম একটু হিংস্র টাইপের এবং ইগো টাইপের, কেউ সে কেউ দেখে না। কিন্তু তাছাড়া আরেকটা জিনিস কি, তারা তো এখানে কাজ করে, কাজ করে যে বেতনটা পায় তারা হলে প্রায় সত্তর পার্সেন্ট টাকা হলে শেষ করে ফেলায়, এদিক সেদিক ঘুরে ফিরে হলে শেষ করে। তারা সেভিং কি, এই সেভিংটা হলে কেউ করে না। ইউরোপে প্রায় বেশিরভাগ লোকই হলে সেভিং করে না। আপনারা দেখবেন যে আঠারো বছর বয়স হয়ে গেছে তারা নিঃস্বাধীন, তারা নিঃস্বাধীন হিসাবে অন্য জায়গায় জব করতেছে, জব খুঁজতেছে, জব খোঁজার পরে এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে ঘোরাফেরা করতেছে। এবং এখানেও এই যে সরকারের একটা যে দুর্নীতি, আপনারা জানেন কিনা জানি না, রোমানিয়াও একটা দুর্নীতি দেশ এবং দুর্নীতি করাপশনের কারণে হলে তারা অনেক পিছিয়ে রয়েছে। তাহলে দেখেন ইউরোপের ইউনিয়ন কান্ট্রির মধ্যে এখন অন্তর্ভুক্ত হয়েছে ইউরোপ। অনেক চেষ্টা করার পর, অর্থাৎ প্রায় তেরো থেকে পনেরোটা বছর সংগ্রাম করার পর তারা এই যে এই বছরে তারা সেনজেনে অন্তর্ভুক্ত হয়েছে। তারপরও তারা এই যে যে স্থলপথটা যে ইলিগালভাবে যে বর্ডার ক্রস ক্রসিং হয় যে লরি দিয়ে, এগুলিকে নিয়ন্ত্রণ করার পরে তারা ফুল সেনজেনে অন্তর্ভুক্ত দেবে। এখন আপাতত আকাশপথ এবং সমুদ্রপথ দুইটাই খুলে দিয়েছে, তবে এটা ফুল সেনজেন হয়ে যাবে এই বছরের শেষের দিকে। যাই হোক, কিন্তু এই যে যে বাধা বিঘ্ন করেছে, ইগনোরেট করেছে, তাছাড়া এটা না খালি এখানে এই দেশে অনেক মাফিয়াও রয়েছে, মাফিয়ার কারণে এই দেশটা পরিচালনা করতে পারে না। তো অনেক জিপসি টিপসিও রয়েছে, জিপসি খালি এই দেশে না, পুরা ইউরোপে জিপসি রয়েছে। জিপসির কথা একটু আলাদাভাবে বললে ভালো হবে। যাই হোক, সব জায়গায় চুরি চাপারি হয়, আর সেটা হচ্ছে যে একটা কোম্পানিও আপনার গভর্নমেন্টের কাছে চুরি চাপারি করে। তবে হ্যাঁ, পেপার ওয়ার্কে তারা ঠিকঠাকভাবে সব কিছু করে। ইভেন এই যে রোমানিয়া যেসব পেপার ওয়ার্কগুলো করে সেন্ট্রাল ইউরোপের মতো সেম ফলো করে। তবে তাদের বিশাল এই দেশের মধ্যে অনেক কিছু করার ক্ষমতা আছে, কিন্তু তারা ওভাবে করে না, যেটা আমি দেখতেছি। তবে একটা জিনিস কি, তারা সবাই কর্মগত লোক, কোনো লোক বেকার নাই। এই জিনিসটা আমি দেখলাম, আঠারো বছর হয়ে গেছে গা, যে কোনো জায়গায় কাজ করতেছে, কাজ ছাড়া কোনো জিনিস নাই। হতে পারে ছয় ঘন্টা, হতে পারে আট ঘন্টা, হতে পারে দশ ঘন্টা ডিউটি করে, অথবা ষোলো ঘন্টা ডিউটি করে। তবে বেশিরভাগই রেস্টুরেন্টের লেভেলে দুই দিন কাজ দুই দিন ছুটি, এভাবেই চলতেছে তুরা হিসাবে, মানে গ্রুপ হিসাবে বা টিম হিসাবে যেটা বলে। তো সর্বশেষভাবে আমি এটাই বলতে চাচ্ছি, আর সেটা হচ্ছে যে হতে পারে আপনার কোম্পানির বস যদি ভালো থাকে এবং বসের ভালো কারণে হয়তো আপনার স্যালারিটা ভালো আসবে এবং যেটা সরকারের রুলস আছে ওই হিসাবে আসবে। প্লাস হচ্ছে আপনার থাকার জন্য জায়গা দেবে, আপনার সমস্ত কিছু বহন করবে। প্লাস হচ্ছে যে আপনার এই ফুড কার্ট দিবে, তারপর অন্যান্য অসুবিধা হলে ওইটাও দেখবে। ইভেন হেলথ ইন্স্যুরেন্স থাকলে অবশ্যই আপনাকে চিকিৎসা করতে পারবেন। অন্যান্য অনেক রকমের সুযোগ সুবিধা আছে এগুলি। আর এগুলি লোকাল লোকেরা দেখলে বা শুনলে তাদের মাথা গরম হয়ে যায়, যেটাই দেখতেছে বাস্তব ইতিহাসে এবং বাস্তব জীবন। আপনারা জানেন এই রোমানিয়াতে অনেক ফরেন ওয়ার্কার নাই, আমরা লোকাল লোকের সাথে কাজ করি, তাই লোকাল লোকের কিছু খিপটি দেখতে পাই যে তারা আসলে কতটা ইগো টাইপের লোক। কিন্তু আসলে একটা কথাই বললাম, বস যদি ভালো হয় এবং বস ভালো হওয়ার কারণে যদি আপনারা সমস্ত কিছু যদি পান, একটা লোকাল লোকের কাছ থেকে যদি সমস্ত কিছু আসে, সেক্ষেত্রে লোকাল লোকেরা এই জিনিসগুলো হিংস্র টাইপের করে। তো এটাই হচ্ছে বাস্তব এই রোমানিয়ার কালচার এবং অ্যাটিটিউড অনেক রকমের আছে। তবে আবারও বলতেছি সবাই এক না, তবে যে সিচুয়েশন আছে এটা আমি বাস্তব অভিজ্ঞতাটা অর্জন করতেছি দেখে আমি আপনাদের মাঝে তুলে ধরছি। তবে অনেকে আছে ভালো, তবে ভালো খুবই সংখ্যা কম। যেমন বস ভালো হলে দেখা যায় অন্যান্য সেক্টরগুলো ভালো হবে না। বিশেষভাবে আমি আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট বা অনুরোধ করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। ও হ্যাঁ, অবশ্যই আপনাদের মতামত ও মন্তব্যগুলি আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।